হাই, আপনি এখানে? আচ্ছা, আমি তাহলে যাই।
কেন?
মানে আপনি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছেন, এর মধ্যে আমি থাকলে আপনি বিরক্ত হবেন না?
কেন?
না মানে আপনি একটা পার্সোনাল সময় কাটাচ্ছেন, এর মধ্যে আপনাকে বিরক্ত করা ঠিক না।
বোঝার জন্য থ্যাঙ্কস.
আসলে হয়েছে কি, সারা রাত ঘুমোতে পারিনি বুঝেছেন, তার উপরে আমার সাথে একজন গেস্ট ছিল।
কেন ঘুমাতে পারেননি কেন? গেস্ট কি আপনাকে খামচি দিয়েছে?
আরে না না, আসলে আমি কখনো ডাবলিং করি না, সে কারণে আর ঘুমটাও হলো না।
কি বলেন, আপনি ডাবলিং করতে পারেন না? আপনি তো তাহলে প্রথম স্টেপেই ফেল।
সরি, বুঝলাম না আপনার কথা।
বুঝে নাই, আমি আপনাকে বুঝিয়ে বলছি। আপনি এখানে কেন এসেছেন? আমাকে বিয়ে করতে না?
হ্যাঁ।
তো বিয়ে করলে কি একা থাকে কেউ? ডাবলিং করতে হয়, সারা জীবন ডাবলিং করতে হবে। আপনি এখন এখান থেকে যান, আপনি ফেল।
ও আসলে বউয়ের সাথে কি আর কারো তুলনা হয়? বউ তো বউই।
বাহ, আপনি তো খুব সুন্দর একটা কথা বলেছেন। আচ্ছা, আপনার একটা ইন্টারভিউ নেই। আপনি বিয়ের পরে কোথায় থাকবেন? মানে আমার দুই দুলাভাইয়ের মতো কি ঘর জামাই থাকবেন?
নো, নেভার। আমি দুবাই ছিলাম, দুবাই আমার ব্যবসা আছে, ফ্ল্যাট আছে। বিয়ে করার পর করে আবার দুবাই চলে যাব।
বাহ, আপনার দুবাইতে বিজনেস আছে, বাসা আছে।
হ্যাঁ,
আপনাকে দেখে কিন্তু বোঝা যায় না, দেখে মনে হয় যে আপনি কোনো সাইড বিজনেস করেন।
সবকিছু কি আর দেখে বোঝা যায়? যাই হোক, আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আচ্ছা, তাহলে কি আমি পরীক্ষায় টিকে গেছি?
আহ, প্রার্থী তো একজন।
আম, তাহলে ওই যে ওই রসুল
ফেল।
সত্যি? ওয়াও, দাঁড়ান আমি আসছি।
আরে কি অদ্ভুত, লোকটা এভাবে চলে গেল কেন?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই ছেলে, এই ছেলে,
আমাকে বলছেন?
হ্যাঁ, এখানে তো আর কেউ নেই, তোমাকেই বলছি, এদিকে আসো।
হুম, বলুন।
এই বাড়িতে কি আলম তোমাকে নিয়ে এসেছে?
আপনি কে? এত কিছু কেন জিজ্ঞেস করছেন?
এমন একটা থাপ্পড় মারবো যে দাঁতগুলো ঝরঝর করে পড়ে যাবে। বেয়াদব ছেলে, আমার বাড়িতে এসে জিজ্ঞেস করছো আমি কে? ঘাটটা ধরে কিন্তু বের করে দেবো।
আওয়াজ নিচে দুলাভাই, আওয়াজ নিচে। হ্যাঁ, এই বাড়িতে আপনার যেমন অধিকার আছে, আমারও ততটুকু অধিকার আছে, এক চুলো কম না। আপনার ভাই রসুল যদি এই বাড়িতে থাকতে পারে, আমার ভাই কেন এই বাড়ি থেকে বেরিয়ে যাবে?
কেন বেরিয়ে যাবে তার কারণটা আমি বলছি। এই যে এই ছেলে, তার ড্রেস আপ দেখি মনে হয়, সত্য কথা বলতে কি সে কি পরেছে আমি বুঝতেই পারছি না। এটা কি কোট নাকি স্যুট নাকি ব্লাউজ? মানে এইরকম একটা ফ্রড ছেলেকে কখনো আমার শালিকা বিয়ে করতে রাজি হবে না।
হ্যাঁ, ড্রেস আপ দেখে বলে দিলেন সে ফ্রড। এরকম একটা ব্লেজার জীবনে পড়েছেন, এরকম একটা স্মার্ট ছেলেকে আপনি ফ্রড বললেন। আর আপনি গ্রাম থেকে কাকে ধরে নিয়ে আসছেন? একটা পাগল উন্মাদ, কিরকম দেখা যায় ভূত একটা। তাকে জীবনেও টুম্পা বিয়ে করবে না। আমার তো মনে হয় টুম্পা রক্সিকে সিগন্যাল দিয়ে দিয়েছে।
রক্সি? এই রক্সি আবার কোন বস্তু?
আমি রক্সি। আমাকে টুম্পা ইতিমধ্যে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে।
এই এ ছেলে তো নাকে মুখে মিথ্যা কথা বলে। টুম্পা তোমাকে এই কথা বলেছে?
হ্যাঁ বলেছে। আর আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, যান টুম্পাকে জিজ্ঞেস করুন, যান।